নামাজ এটা এমন একটা ইবাদত, দুনিয়ায় যত ইবাদত আছে গো, কোন ইবাদতের মাধ্যমে গোলাম তার মালিকের সাথে কথা বলতে পারে না। লেকিন নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদতের মাধ্যমে গোলামেরা তার মালিকের সাথে কথা কয়। গোলাম যখন মনিবের সাথে কথা বলে, যেই গোলামের অন্তরে মনিবের মহাব্বত আছে, মনিবের সাথে যখন কথা বলতে শুরু করে, এমন লম্বা কথা কয় দুনিয়ার কোনো খবর থাকে না। কথা বলেন ঠিক কিনা? এক বুজুর্গর ছোট্ট একটা কথা আপনাদেরকে আমি শোনাই, এরপরে আমরা আমাদের মূল কথাই ফিরব ইনশাআল্লাহ। এক বুজুর্গ এক বুজুর্গ এত দুর্বল হইছে, দুর্বল হইছে ওইটা দাঁড়াইতে পারে না, ঠিকভাবে বসতেও পারে না, দুই তিন জনে মিল্লা দইরা টাইনা উড়ান লাগে। তো বুজুর্গ মসজিদ আইবার লাগে আর যাইবার লাগে খাদিম দুইজন রাখছে। কয়জন খাদিম রাখছে? মসজিদে যেই মাত্র আজান হয় এমনি খাদিমে দুই হাত ধরে। সুবহানাল্লাহ বলবেন না? আমলটা কত সুন্দর, আমলটা কত সুন্দর। আজানের সাথে সাথে আল্লাহর বান্দা মসজিদে আসার জন্য রেডি হয়ে যায়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? ইচ্ছে করে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মাত্র ধ্বনিটা কানের ভেতরে ঢুকে এমনি ডাক মারে, এ খাদেমরা কোথায়? আমার আল্লাহ আমারে ডাক মারছে, আর ঘরে থাকা যাবে না। আল্লাহ বলতেছেন হাইয়া আলাস সালাহ, আল্লাহ বলতেছেন হাইয়া আলাল ফালাহ, জলদি তোমরা এসো নামাজের দিকে, জলদি এসো সফলতার দিকে। সফলতা এখন ঘরে খুঁজলে হবে না। আল্লাহ কইতেছে মসজিদে গিয়ে সফলতা খুঁজতাম, আমারে তাড়াতাড়ি মসজিদে লইয়া যাও। এই জাতিটাকে পথ প্রদর্শন করার জন্য আল্লাহ পাক আমাদের নবী ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সরওয়ারে কায়নাত, রহমতে দু জাহা, ফখরে আলম, ফখরুদ্দু জাহা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই ধরাতে প্রেরণ করেছিলেন, আল্লাহ পাক পাঠিয়েছিলেন।
যেই মাসে আল্লাহ আমরার নবীরে পাঠিয়েছিলেন,
যেই মাসে আল্লাহ আমরার নবীরে পাঠিয়েছিলেন,
যেই চাঁদে আল্লাহ পাঠিয়েছিলেন, এই চাঁদটার নাম আপনাদের জানা আছে?
যেই চাঁদে আল্লাহ পাঠিয়েছিলেন, এই চাঁদটার নাম আপনাদের জানা আছে?
বলেন তো কি নাম?
বলেন তো কি নাম?
মাশাআল্লাহ, রবিউল আউয়াল।
রবিউল।
আর বর্তমানে কিন্তু এই চাঁদটাই চলতেছে।
আর বর্তমানে কিন্তু এই চাঁদটাই চলতেছে।
এই বিষয়ে আমি আলোচনা করব না,
এই বিষয়ে আমি আলোচনা করব না,
বাকি শুরুতে দুই একটা কথা জরুরি মনে করছি, এই জন্য বলতেছি।
বাকি শুরুতে দু একটা কথা জরুরি মনে করছি, এই জন্য বলতেছি।
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করার পরে ওনার আগমনের কথাগুলো আপনাদেরকে আমি শোনাইতে পারবো না, কারণ আমি একটা নির্ধারিত বিষয় নিয়ে কথা বলবো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করার পরে ওনার আগমনের কথাগুলো আপনাদেরকে আমি শোনাইতে পারবো না, কারণ আমি একটা নির্ধারিত বিষয় নিয়ে কথা বলবো।
রসুল আগমন করলেন, ক্রমান্বয়ে বড় হতে লাগলেন।
রাসূল আগমন করলেন, ক্রমান্বয়ে বড় হতে লাগলেন।
আল্লাহর নবী তাকায়া দেখে মক্কার মানুষেরা আল্লাহর ঘর খানায় কাবাকে তাওয়াফ করে।
আল্লাহ নবী তাকায়া দেখে মক্কার মানুষেরা আল্লাহর ঘর খানায় কাবাকে তাওয়াফ করে।
কি করে?
তাওয়াফ করে তাওয়াফ করে।
তাওয়াফ করে। আমরাও তাওয়াফ করি, হেরাও তাওয়াফ করত।
আমরাও তাওয়াফ করি, হেরাও তাওয়াফ করত।
আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরারা এরাও তাওয়াফ করত, কাবা শরীফে তাওয়াফ করত।
আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, এরাও তাওয়াফ করত, কাবা শরীফে তাওয়াফ করত।
কিন্তু বেশকমটা কোন জায়গায়?
কিন্তু বেশকমটা কোন জায়গায়?
বেশকমটা হইল
বেশকমটা হইল
আমরা তাওয়াফ করার সময় এহরাম পয়রা তাওয়াফ করি, ঠিক কিনা?
আমরা তাওয়াফ করার সময় এহরাম পয়রা তাওয়াফ করি, ঠিক কিনা?
আর যারা
আর যারা
নরমাল উমরা করে স্বাভাবিক কাপড় লাগায়ও তাওয়াফ করে,
নরমাল উমরা করে স্বাভাবিক কাপড় লাগায়ও তাওয়াফ করে,
কিন্তু ওরা যখন তাওয়াফ করত তখন এরা শরীরে কোনো কাপড় লাগতো না, সারা শরীরের সব কাপড় খুললা ফেলাইতো, উলঙ্গ হয়ে তাওয়াফ করত।
ওরা যখন তাওয়াফ করত তখন এরা শরীরে কোনো কাপড় লাগতো না, সারা শরীরের সব কাপড় খুললা ফেলাইতো, উলঙ্গ হয়ে তাওয়াফ করত।
কেন করত? এরার চিন্তাধারা হইল কাপড় লইয়া যদি তোয়াফ করি তাহলে গুনাহ কাপড় লাগিয়া থাকবো,
কেন করত? এরা চিন্তাধারা হইল কাপড় লইয়া যদি তোয়াফ করি গুনাহ কাপড় লাগিয়া থাকবে,
গুনাহ কই লেগে থাকবো, এই জন্য এরা কাপড় রাখতো না, উলঙ্গ হয়ে তোয়াফ করত।
গুনাহ কই লেগে থাকবো, এই জন্য এরা কাপড় রাখতো না, উলঙ্গ হয়ে তোয়াফ করত।
আমরা বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক,
আমরা বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক,
আর হেরা বলতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা ইল্লা হাযিহিল আসনাম।
আর হেরা বলতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা ইল্লা হাযিহিল আসনাম।
কাবাঘরের ভেতরে কিছু মূর্তি ছিল,
কাবাঘরের ভেতরে কিছু মূর্তি ছিল,
তিনশত ষাটটা মূর্তি ছিল।
তিনশত ষাটটা মূর্তি ছিল।
এজন্য হেরা বলতো, আল্লাহ তোমার দরবারে আমরা হাজিরা দিছি, তোমার দরবারে আমরা হাজিরা দিছি, এই কাবাঘরের মূর্তিগুলি ছাড়া তোমার আর কোনো শরীকদার নাই।
এই জন্য হেরা বলতো, আল্লাহ তোমার দরবারে আমরা হাজিরা দিছি, তোমার দরবারে আমরা হাজিরা দিছি, এই কাবাঘরের মূর্তিগুলি ছাড়া তোমার আর কোনো শরীক নাই।
কথাটা বুঝতে পারছেন আপনারা?
কথাটা বুঝতে পারছেন আপনারা?
আমরা বলি লা শারিকা লাকা, আল্লাহ হাজিরা দিলাম আপনার দরবারে, আপনার সাথে কোনো শরীকদার নাই।
আমরা বলি লা শারীকা লাকা, আল্লাহ হাজিরা দিলাম আপনার দরবারে, আপনার সাথে কোনো শরীকদার নাই।
আর এরা কইতো হাজিরা দিলাম আপনার দরবারে, এই কাবাঘরের মূর্তিগুলি ছাড়া আপনার আর কোনো শরীকদার নাই।
এরা কইতো হাজিরা দিলাম আপনার দরবারে, এই কাবাঘরের মূর্তিগুলি ছাড়া আপনার আর কোনো শরীকদার নাই।
অর্থাৎ এই মূর্তিগুলিরে ওরা আল্লাহর সাথে শরিক করত।
অর্থাৎ এই মূর্তিগুলির ওরা আল্লাহর সাথে শরীক করত, এরা হইল নিচের আল্লাহ আর উপরের আল্লাহ তো উপরে আছে, উপরের আল্লাহ উপরের দায়িত্ব পালন করতেছে আর নিচের আল্লাহ নিচের দায়িত্ব পালন করতেছে।
এরা হইল নিচের আল্লাহ, আর উফরের আল্লাহ তো উফরে আছে, উফরের আল্লাহ উফরের দায়িত্ব পালন করতেছে, আর নিচের আল্লাহ নিচের দায়িত্ব পালন করতেছে। আউযুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
আপনাদের জানা মতে মূর্তির কোনো পাওয়ার আছে?
আপনাদের জানা মতে মূর্তির কোনো পাওয়ার আছে?
মূর্তির পাওয়ার তো দূরের কথা, হে তো নিজের খাওনটাই নিজে খাইতে পারে না।
মূর্তির পাওয়ার তো দূরের কথা, হে তো নিজের খাওনটাই নিজে খাইতে পারে না।
এর সামনে যে দুনিয়ার কথা খাওন ফিওন দেরা হে, জীবনে শুনছেন যে একটা মূর্তি একটা মিষ্টি খাইছে?
এর সামনে যে দুনিয়ার কথা খাওন ফিওন যারা হে, জীবনে শুনছেন যে একটা মূর্তি একটা মিষ্টি খাইছে, শুনছে?
শুনছে? আচ্ছা, এখন আসেন যে কথাটা বলছিলাম,
এখন আসেন যে কথাটা বলছিলাম,
আমাদের নবী যখন রবিউল আউয়ালের চাঁদে
আমাদের নবী যখন রবিউল আউয়ালের চাঁদে
পৃথিবীতে আগমন করলেন,
পৃথিবীতে আগমন করলেন,
আমার নবী দুনিয়াতে আগমন করার সাথে সাথে কাবাঘরের ভেতরে যত মূর্তি ছিল সবগুলি মূর্তি সেজদাই লুটায় পড়ছে।
আমার নবী দুনিয়াতে আগমন করার সাথে সাথে কাবাঘরের ভেতরে যত মূর্তি ছিল সব সেজদাই লুটায় পড়ছে।
সুবহানাল্লাহটা বলতে ইচ্ছে করে না?
বলতে ইচ্ছে করে না?
সব কিসের লুটায় পড়ছে?
সব লুটায় পড়ছে, মূর্তি সেজদা মারছে।
মূর্তি সেজদা মারছে। মূর্তিগুলো সেজদা দিয়া মক্কার মানুষগুলিরে তখন একটা মেসেজ দিয়েছিল।
মূর্তিগুলো সেজদা দিয়া মক্কার মানুষগুলিরে তখন একটা মেসেজ দিয়েছিল,
মূর্তিগুলো সেজদা দিয়া গোটা পৃথিবীর গোটা আলমের মানুষকে একটা মেসেজ দিয়েছিল, হে মক্কা এবং মক্কার বাহিরের মানুষেরা জেনে রাখো, এতদিন তোমরা না বুঝা না যাই না আমাকে সেজদা দিছ, আজকে আমি মুহাম্মদ নবীর আগমনে আমি নিজে সেজদা দিলাম, আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগাইলাম, এক মালিকের কদমে সেজদা লাগাইলাম, তোমাদেরকে বার্তা দিয়ে দিলাম, আজ থেকে আর আমার পূজা চলবে না, আজ থেকে একমাত্র এক আল্লাহর উপাসনা চলবে।
মূর্তিগুলো সেজদা দিয়া গোটা পৃথিবীর গোটা আলমের মানুষকে একটা মেসেজ দিয়েছিল, হে মক্কা এবং মক্কার বাহিরের মানুষেরা জেনে রাখো, এতদিন তোমরা না বুঝা না যাই না আমাকে সেজদা দিছ, আজকে আমি মুহাম্মদ নবীর আগমনে আমি নিজে সেজদা দিলাম, আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগাইলাম, এক মালিকের কদমে সেজদা লাগাইলাম, তোমাদেরকে বার্তা দিয়া দিলাম, আজ থেকে আর আমার পূজা চলবে না, আজ থেকে একমাত্র এক আল্লাহর উপাসনা চলবে।
এই মেসেজটা দিছে মূর্তি সেজদা দিয়া।
এই মেসেজটা দিছে মূর্তি সেজদা দিয়া।
একটা মূর্তিরে যাইতা দইরা অন্যের সেজদা করাইতেন পারতেন পারবা?
একটা মূর্তির যাইতা দইরা অন্যের সেজদা করে দেন পারবা?
করাইতেছিল মাইজকান্দা ভেঙে যাবো, কথা কয় না, খুদা ভেঙে যাবো, ঠিক কি না?
করাইতেছিল মাইজকান্দা ভেঙে যাবো, কথা বল, খুদা ভেঙে যাবো, ঠিক কি না?
আর সেই মূর্তি সেজদা গোলা মারছে, কার হুকুমে মারছে?
আর সেই মূর্তি সেজদা গোলা মারছে, কার হুকুমে মারছে?
আল্লাহর হুকুমে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ক্রমান্বয়ে আস্তে আস্তে বড় হতে লাগলেন, আর দ্বীনের দায়ী দায়িত্ব যখন আল্লাহ নবীর উপর অর্পণ করলেন এবং রসুলকে বললেন ওয়ানজিরা আশিরাতাকাল আকরাবিন, আপনার করিবি যারা আছে তাদের থেকে আপনি দ্বীনের দাওয়াতের কার্যক্রম শুরু করুন।
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ক্রমান্বয়ে আস্তে আস্তে বড় হতে আর দ্বীনের দায়ী দায়িত্ব যখন আল্লাহ নবীর উপর অর্পণ করলেন এবং রসুলকে বললেন, ওয়ানজিরা আশিরাতাকাল আকরাবিন, আপনার করিবি যারা আছে তাদের থেকে আপনি দ্বীনের দাওয়াতের কার্যক্রম শুরু করুন।
রসুল তখন গোপনে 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 দাওয়াত দিতেছে, আর মানুষ গোপনে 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 ইসলামে ঢুকতেছে।
রসুল তখন গোপনে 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 দাওয়াত দিতেছে, আর মানুষ গোপনে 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 ইসলামে ঢুকতেছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এই সংবাদটা কিন্তু আস্তে আস্তে আর গোপন রইল না, আস্তে আস্তে সংবাদটা মক্কার লিডার Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba Shaiba Walid ibn Mughira হেরার কানও গিয়া হচ্ছে গেছে গা।
এই সংবাদটা কিন্তু আস্তে আস্তে আর গোপন রইল না, আস্তে আস্তে সংবাদটা মক্কার leader Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba Shaiba, Walid ibn Mughira এরা কানো গিয়া পৌঁছে গেছে।
মানুষ দি দলে দলে এখন মুহাম্মদের ধর্মগ্রহণ করতেছে, আমরা কি করতে পারি?
মানুষ দলে দলে এখন মুহাম্মদের ধর্মগ্রহণ করতেছে, আমরা কি করতে পারি?
তখন এরা বৈশা একটা মিটিং করছে, কি করা যেতে পারে এই মুহূর্তে, কি করা যেতে পারে, মুহাম্মদকে আটকাইতে হবে,
এরা বৈশা একটা মিটিং, কি করা যেতে পারে, এই মুহূর্তে কি করা যেতে পারে, মুহাম্মদকে আটকাইতে হবে,
মুহাম্মদকে আটকাইতে হবে, কি করা যেতে পারে?
মুহাম্মদকে আটকাইতে হবে, কি করা যেতে পারে?
তখন তাদের মিটিংয়ের মধ্যে ফাইসালা হইছে, আটকানির কোনো রাস্তা আমরার কাছে নাই, একটা কাজ আমরা করতে পারি।
তখন তাদের মিটিং এর মধ্যে ফাইসালা হইছে, আটকানির কোনো রাস্তা আমরার কাছে নাই, একটা কাজ আমরা করতে পারি।
ইহুদি তখনকার সময়ে মদিনাতে ইহুদিরা বাস করত।
ইহুদি তখনকার সময়ে মদিনাতে ইহুদিরা বাস করত।
ইহুদি সম্প্রদায়রা কোথায় বাস করত?
ইহুদি সম্প্রদায়রা কোথায় বাস করত?
মদিনায়। আর ইহুদিদের বড় বড় আলেম যারা, এদেরকে পাদ্রি বলা হইতো, পাদ্রি।
মদিনায়। ইহুদিদের বড় বড় আলেম যারা, এদেরকে পাদ্রি বলা হইতো, পাদ্রি।
যেমন আমরা সমাজের আলেমদের আমরা হুজুর ডাকি না, তখনকার সময়ে আলেমদেরকে হেরা কি ডাকতো?
যেমন আমরা সমাজের আলেমদের আমরা হুজুর ডাকি না, তখনকার সময়ে আলেমদেরকে হেরা কি ডাকতো?
পাদ্রি। আমার কথাগুলি আপনারা বুঝতেছেন তো?
আমার কথাগুলো আপনারা বুঝতেছেন তো?
ভূমিকাটা বুঝলে বুঝলে ভেতরের কথাগুলি বুঝতে সহজ হবে।
ভূমিকাটা বুঝলে বুঝলে ভেতরের কথাগুলি বুঝতে সহজ হবে।
এরা সিদ্ধান্ত নিল,
এরা সিদ্ধান্ত নিল,
আমরা মদিনায় ইহুদি আলেমদের কাছে একটা প্রতিনিধি দল পাঠাই, আর মক্কার পরিস্থিতিটা তাদের সামনে তুলে ধরুক, তাদের কাছ থেকে আমরা একটা পরামর্শ আনি, আমরা কি করতে পারি।
আমরা মদিনায় ইহুদি আলেমদের কাছে একটা প্রতিনিধি দল পাঠাই, আর মক্কার পরিস্থিতিটা তাদের সামনে তুলে ধরুক, তাদের কাছ থেকে আমরা একটা পরামর্শ আনি, আমরা কি করতে পারি।
তখন সবাই মিল্লা সম্মিলিত হইয়া দুইজন মানুষকে এরা সিলেক্টেড করছে।
তখন সবাই মিলে সম্মিলিত হইয়া দুইজন মানুষকে এরা সিলেক্টেড করছে।
একজনের নাম নজর ইবনে হারেস, আরেকজনের নাম উকবা ইবনে আবু মুঈত।
একজনের নাম নজর ইবনে হারেস, আরেকজনের নাম উকবা ইবনে আবু মুঈত।
কয়জন?
কয়জন?
দুইজন। এই দুইজন মানুষ রেহারা সিলেক্টেড করছে, মদিনায় পাঠাইব।
এই দুইজন মানুষ এরা সিলেক্টেড করছে, মদিনায় পাঠাইব।
এই দুইজন মদিনা গিয়া ইয়াহুদি পাদ্রীদের সাথে সাক্ষাৎ কইরা মক্কার পুরা বিবরণ তাহারা ইহুদিদের সামনে তুল্লা ধরছে।
এই দুইজন মদিনা গিয়া ইহুদি পাদ্রীদের সাথে সাক্ষাৎ কইরা মক্কার পুরা বিবরণ তাহারা ইহুদিদের সামনে তুইলা ধরছে।
তুল্লা ধইরা বলছে, এখন আপনারা একটা পরামর্শ দেন, আমরা কি করতে পারি।
তুইলা ধইরা বলছে, আপনারা একটা পরামর্শ দেন, আমরা কি করতে পারি।
তখন ইহুদিরা এরা তিনটা প্রশ্ন রেডি করল।
তখন ইহুদিরা এরা তিনটা প্রশ্ন রেডি করল,
বলল যে এই তিনটা প্রশ্ন গিয়া তোমরা মুহাম্মদ রে করবা, যদি মুহাম্মদ এই তিন প্রশ্নের জবাব দিয়া লাইতে পারে তাইলে আর কিচ্ছু করার নাই, তোমরা ওনারে নবী মানবা, উত্তর দিয়া লাইতারলে উনি নবী।
বলল যে এই তিনটা প্রশ্ন গিয়া তোমরা মুহাম্মদ রে করবা, যদি মুহাম্মদ এই তিন প্রশ্নের জবাব দিয়ে তাইলে আর কিচ্ছু করার নাই, তোমরা ওনারে নবী মানবা, উত্তর দিয়া লাইতারলে উনি নবী,
আর যদি উত্তর দিতে না পারে আটকায়া যা, তোমরা বুঝ জানিবা ইলা নবী না।
আর যদি উত্তর দিতে না পারে আটকায়া যা, তোমরা বুঝে নিবা ইলা নবী না।
আমি আপনাদের কাছে জানতে চাই, যেই তিনটা প্রশ্ন নিয়ে তারা আসবে রসুলের দরবারে, এই তিন প্রশ্নের জবাব দেওয়ার ক্ষমতা আমরা নবীর আসেনি?
আমি আপনাদের কাছে জানতে চাই, যেই তিনটা প্রশ্ন নিয়ে তারা আসবে রসুলের দরবারে, এই তিন প্রশ্নের জবাব দেওয়ার ক্ষমতা আমরা নবীর আছে?
এই ক্ষমতাটা দিব কে?
এই ক্ষমতাটা দিব কে?
নবীর সাথে সাহায্য কার?
নবীর সাথে সাহায্য কার?
সুবহানাল্লাহ। এক নাম্বার প্রশ্ন,
এক নাম্বার প্রশ্ন,
তোমরা গিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করবা,
তোমরা গিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করবা,
ওই যুবকগুলো কারা,
ওই যুবকগুলো কারা,
যেই যুবকগুলো গর্তের ভেতরে আশ্রয় নিয়েছিল, এদের ঘটনাটা যদি বিস্তারিত তোমরা রে শোনাইতে পারে, তোমরা বুঝা নিবা তিনি নবী।
যেই যুবকগুলো গর্তের ভেতরে আশ্রয় নিয়েছিল, এদের ঘটনাটা যদি বিস্তারিত তোমরা শোনাইতে পারে, তোমরা বুঝা নিবা তিনি নবী।
এক প্রশ্ন।
এক প্রশ্ন।
দুই নাম্বার প্রশ্ন, ওই ব্যক্তিটা কোন ব্যক্তি,
দুই নাম্বার প্রশ্ন, ওই ব্যক্তিটা কোন ব্যক্তি,
যেই ব্যক্তিটা গোটা পৃথিবী ভ্রমণ করেছিল,
যেই ব্যক্তিটা গোটা পৃথিবী ভ্রমণ করেছিল,
তার নাম, তার নমুনা, তার সফরের নমুনা বিস্তারিত যদি তোমরা রে বুঝাইতে পারে, তাইলে তোমরা ধইরা নিবা উনি নবী।
তার নাম, তার নমুনা, তার সফরের নমুনা বিস্তারিত বুঝাইতে পারে, তাইলে ধইরা নিবা উনি নবী।
কয়টা হইল?
কয়টা হইল?
দুই। তিন নাম্বার প্রশ্ন হইল,
তিন নাম্বার প্রশ্ন হইল,
তোমরা জিজ্ঞেস করবা রূহ কি জিনিস,
তোমরা জিজ্ঞেস করবা রূহ কি জিনিস,
রূহ কি জিনিস।
রূহ
প্রশ্ন কয়টা হইল?
প্রশ্ন কয়টা হইল?
তিনটা। এরার চিন্তাধারা হইল মুহাম্মদ এই তিন প্রশ্নের উত্তর দিত পারত না, কারণ মুহাম্মদ কেমনে জানবো ওই যুবকগুলির কাহিনী, কেমনে জানবো?
এরার চিন্তাধারা হইল মুহাম্মদ এই তিন প্রশ্নের উত্তর দিত পারত না। মুহাম্মদ কেমনে জানবো ওই যুবকগুলির কাহিনী কেমনে জানবো?
এই তিন প্রশ্ন লইয়া দুইজনে ফত দিছে।
এই তিন প্রশ্ন লইয়া দুইজনে ফত দিছে, দুইজনের নাম মন আছে, নজর ইবনে আরেস আর উকবা ইবনে আবু মুআইত।
দুইজনের নাম মন আছে? নজর ইবনে আরেস আর উকবা ইবনে আবু মুআইত। দুইজন মক্কাতে ফিরাইছে, আর মক্কাবাসীরা এদের অপেক্ষায়, হ্যাঁ দিন জানা রাত্র জানা, খালি এদের অপেক্ষায় আছে কোন দিন এরা কোন খবর লই আইব, আর আমরা মুহাম্মদরে আটকাইতাম।
দুইজন মক্কাতে ফিরাইছে, আর মক্কাবাসীরা এদের অপেক্ষায়, হ্যাঁ দিন জানা রাত্র জানা, খালি এদের অপেক্ষায় আছে কোনদিন এরা কোন খবর লই আইব, আর আমরা মুহাম্মদরে আটকাইতাম।
এরা আইসা সংবাদ এখন তাদের কাছ থেকে শুনবে।
এরা আইসা সংবাদ এখন তাদের কাছ থেকে শুনবে, দারুণ নদওয়া নামক একটা জায়গা ছিল, এটা আবু জাহালের পার্লামেন্ট।
দারুণ নদওয়া নামক একটা জায়গা ছিল, এটা আবু জাহালের পার্লামেন্ট। কার পার্লামেন্ট?
কার পার্লামেন্ট?
আবু জাহালের।
আবু জাহালের।
দারুণ নদওয়া নামক পার্লামেন্টে আবু জাহাল সবাই লইয়া বইছে, দুইজন দূতকে ডাকাইছে, তোমরা কোন সংবাদ নিয়ে আসছো, সংবাদ এখন আমাদের কাছে পেশ করো।
দারুণ নদওয়া নামক পার্লামেন্টে আবু জাহাল সবাই লইয়া বইছে, দুইজন দূতকে ডাকাইছে, কোন সংবাদ নিয়ে আসছো, সংবাদ এখন আমাদের কাছে পেশ করো।
ওই ইহুদি আলেমরা আমাদের কাছে তিনটা প্রশ্ন রাখছে।
ইহুদি আলেমরা আমাদের কাছে তিনটা প্রশ্ন রাখছে।
এই তিন প্রশ্ন মুহাম্মদের কাছে পেশ করার জন্য যদি মুহাম্মদ পারে তাইলে তিনি নবী, যদি পারে না তিনি নবী না।
এই তিন প্রশ্ন মুহাম্মদের কাছে পেশ করার জন্য যদি মুহাম্মদ পারে তাইলে তিনি নবী, যদি পারে না তিনি নবী না।
কি সেই তিন প্রশ্ন?
কি সেই তিন প্রশ্ন?
প্রশ্নগুলা হাউজের মধ্যে ছাড়ছে, তারারে শোনাইছে।
প্রশ্নগুলা হাউজের মধ্যে ছাড়ছে, তারারে শোনাইছে।
শোনানির পরে আবু জাহাল মুসকে মুসকে হাসে আর কয়, এই কারণে তো আলেম দরকার।
শুনানির পরে আবু জাহেল মুসকে মুসকে হাসে আর এই কারণে তো আলেম দরকার।
এই কারণে কি দরকার?
এই কারণে কি দরকার?
আলেম দরকার।
আলেম দরকার।
আমরার মাথা তো এই কথা জীবনে আইছে না।
আমরার মাথা তো এই কথা জীবনে আইছে।
আর ইহুদিদের আলেমরা, ফাদরিরা খুঁজা কি প্রশ্ন বাইর করছে, এইবার মোহাম্মদ আটকায়া যাইব, আর মোহাম্মদ এই জালের ভিতর থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
আর ইহুদিদের আলেমরা, ফাদরিরা খুঁজা কি প্রশ্ন পাইছে। এইবার মোহাম্মদ আটকায়া যাইব, আর মোহাম্মদ এই জালের ভিতর থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
এইবার আমরা বিজয়ী, নিশ্চিত বিজয়ী।
এইবার আমরা বিজয়ী, নিশ্চিত বিজয়ী।
কেমনে তোমার বিজয় হবে?
কেমনে তোমার বিজয় হবে?
যার সাথে মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছ তার সাহায্যকারী তো একমাত্র আমার আল্লাহ।
যার সাথে মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছ তার সাহায্যকারী তো একমাত্র আমার আল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ যার সাহায্যকারী, তারে পরাজয়করণের কোন শক্তি পৃথিবীতে আছে?
আল্লাহ যার সাহায্যকারী তারে পরাজয়করণের কোন শক্তি পৃথিবীতে আছে?
আজ না হয় কাল তার বিজয় নিশ্চিত, ঠিক কিনা?
আজ না হয় কাল তার বিজয় নিশ্চিত, ঠিক কিনা? ঠিক কিনা?
চলো মুহাম্মদের দরবারে যাই।
চলো মুহাম্মদের দরবারে যাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে মাহফিল কমিটির কেউ থাকলে একটা গ্লাস দিয়া পানি ডাইকা রাইকা এনে রাখতে হবে, কারণ ফুকে যেভাবে ঘুরতাছে, আটটা যদি ফুক একটা ভিতরে ঢুকা জায়গা, কারণ মুখ তো আর বন্ধ করে ওয়াজ করুন জানা, আখ হয়ে করন লাগে।
এই যে মাহফিল কমিটির কেউ গ্লাস দিয়া পানি ডাইকা রাইখা এনে রাখতে, যেভাবে ঘুরতাছে, আটটা যদি ফুক একটা ভিতরে ঢুকে যায়, তো আর বন্ধ করে ওয়াজ করুন জানা, আখ হয়ে করুন।
এই আখনির ভিতরে যদি ফুক একটা ঢুকে জায়গা, তো ওয়াজ এখানে শেষ হয়ে যাবে, ঠিক না?
এই আখ ভিতরে যদি ফুক একটা ঢুকে থাকে, ওয়াজ এখানে শেষ হয়ে যাবে, ঠিক না?
একটু পানি রেডি রাখলে বালা, পানিটা থাকলে সুবিধা।
পানি রেডি রাখলে বালা, পানিটা থাকলে সুবিধা।
একটু একটা গ্লাস দিয়া পানি আইন না, গুইরা রেখে দিই।
গ্লাস দিয়া পানি আইন না, গুইরা রেখে দিই।
আল্লাহ গেছে দু তিন মিনিটে কথা কইতে গিয়া এক মিনিট মনে গেছে।
গেছে দু তিন মিনিটে কথা কইতে গিয়ে এক মিনিট মনে গেছে।
আচ্ছা যাক, এটা ওয়াজের ভিতরে অংশই, এটা জরুরি কথা, কারণ গলা বন্ধ হয়ে গেলে ওয়াজ করুন কেমনে?
এটা ওয়াজের ভিতরে অংশই, এটা জরুরি কথা। গলা বন্ধ হয়ে গেলে ওয়াজ করুন কেমনে?
তো এটা ওয়াজের অংশই, ঠিক না?
এটা ওয়াজের অংশ, ঠিক না?
আমি আবার সময় নষ্ট করতে পারি না ওয়াজে, সময় নষ্ট করাটা খুব অসুবিধা লাগে আমার কাছে।
আমি আবার সময় নষ্ট করতে পারি না, সময় নষ্ট করাটা অসুবিধা লাগে আমার কাছে।
এখন
এখন
এরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসছে।
এরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসছে।
এসে গো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তোমাকে তিনটা প্রশ্ন করব,
এসে গো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তোমাকে তিনটা প্রশ্ন করব, আমাদের এই তিন প্রশ্নের জবাব যদি দিতে পারো আমরা ধইরা নেব তুমি নবী, আর জবাব যদি দিতে পারো না আমরা ধইরা নেব তুমি নবী না।
আমাদের এই তিন প্রশ্নের জবাব যদি দিতে পারো আমরা ধইরা নেব তুমি নবী, আর জবাব যদি দিতে পারো না আমরা ধইরা নেব তুমি নবী না। বলে বলেন কি প্রশ্ন?
বলে বলেন কি প্রশ্ন?
এক নাম্বার প্রশ্ন, ওই যুবকগুলো কারা যারা গর্তের ভেতরে আশ্রয় নিয়েছিল, তাদের পূর্ণ কাহিনী আমরা শোনাও, যদি শোনাইতে পারো তুমি নবী।
এক নাম্বার প্রশ্ন, ওই যুবকগুলো কারা গর্তের ভেতরে আশ্রয় নিয়েছিল, পূর্ণ কাহিনী আমরা শোনাও, যদি শোনাইতে পারো তুমি নবী।
এরপরে দুই নাম্বার হলো, ওই ব্যক্তিটা কোন ব্যক্তি যেই ব্যক্তিটা গোটা পৃথিবী ভ্রমণ করেছিল, তার বিস্তারিত ঘটনা আমরা শোনাও, যদি বলতে পারো তাহলে তুমি নবী।
এরপরে দুই নাম্বার হলো, ওই ব্যক্তিটা কোন ব্যক্তি যেই ব্যক্তিটা গোটা পৃথিবী ভ্রমণ করেছিল তার বিস্তারিত ঘটনা আমরা শোনাও, যদি বলতে পারো তাহলে তুমি নবী।
রসুল বলেন আর কি প্রশ্ন?
রাসূল বলেন আর কি প্রশ্ন?
তিন নাম্বার প্রশ্ন, রূহ কি জিনিস?
তিন নাম্বার প্রশ্ন, রূহ কি জিনিস?
রূহ।
রূহ।
তা আল্লাহর নবী তাদের প্রশ্নটা শুন না সাথে সাথে বললেন, তোমাদের প্রশ্নের উত্তর আগামীকাল দেওয়া হবে।
আল্লাহ নবী প্রশ্নটা শুনে সাথে সাথে বললেন, তোমাদের প্রশ্নের উত্তর আগামীকাল দেওয়া হবে।
কোন কাল দেওয়া হবে?
কোন কাল দেওয়া হবে?
আগামীকাল।
আগামীকাল।
এরা আগামীকাল কয়ে দিছে, পরে এরা গেছে গা।
এরা আগামীকাল কয়ে দিছে, পরে এরা গেছে গা।
আর এরা খালি আঙ্গুল সময় গনে, আগামীকাল কোন সময়, কথাটা বুঝেন না?
আর এরা খালি আঙ্গুল সময় গনে, আগামীকাল কোন সময়,
এরা সময় জানা, আগামীকাল খালি হইতো, কোন রকম খালি রাইটটা ভুয়াইছে, আর দেরি নাই।
এরা সময় জানা, আগামীকাল খালি হইতো, কোন রকম খালি রাইটটা হুয়াইছে, আর দেরি নাই।
এমনি দুই রাগিয়া মোহাম্মদ আমরা প্রশ্নের উত্তর রেডি হইছে?
এমনি দুই রাগিয়া মোহাম্মদ আমরা প্রশ্নের উত্তর রেডি হইছে না, রেডি হইছে না, আমারে আরেকটা দিন সময় দেন,
না, উত্তর তো রেডি হইছে না, আমারে আরেকটা দিন সময় দেন। আরেকদিন সময় দিছে, জিবরাইল আমিন আয় না, উত্তরও আয় না।
আরেকদিন সময় দিছে। জিবরাইল আমিন আয় না, উত্তরও আয় না।
রসুলের পেরেশানি বাড়তাছে না কমতাছে?
রসুলের পেরেশানি বাড়তাছে না কমতাছে?
দুই দিন হয়ে গেল উত্তর নাই, তিন দিন হয়ে গেল উত্তর নাই, চার দিন হয়ে গেল উত্তর নাই, পাঁচ দিন হয়ে গেল উত্তর নাই।
দুই দিন হয়ে গেল উত্তর নাই, তিন দিন হয়ে গেল উত্তর নাই, চার দিন হয়ে গেল উত্তর নাই, পাঁচ দিন হয়ে গেল উত্তর নাই।
আর হেরা তো বুঝতাছি কি তা করতেছে আনন্দের ঠেলাই।
আর হেরা তো বুঝতেছে কি তা করতেছে আনন্দ।
এইবার মোহাম্মদ আটকাইছি, এইবার আটকাইছি জনমের, পাঁচ দিন হয়ে গেছে গা, উত্তরই দিতারে না, আর পারতো না।
এইবার মোহাম্মদ আটকাইছি, এইবার আটকাইছি জনমের, পাঁচ দিন হয়ে গেছে গা, উত্তরই দিতে না, আর পারতো না।
শেষ মোহাম্মদের লিডারগিরি শেষ, নেতাগিরি শেষ, নবীগিরি শেষ।
শেষ মোহাম্মদের লিডারগিরি শেষ, নেতাগিরি শেষ, নবীগিরি শেষ।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
এইভাবে একদিন দুই দিন না, একটা না, চোদ্দ দিন হয়ে গেল উত্তর নাই।
এইভাবে একদিন দুই দিন না, একটা না, চোদ্দ দিন হয়ে গেল উত্তর নাই।
নবীর অবস্থাটা কি হইতাছে?
নবীর অবস্থাটা কি হইতাছে?
আর হেরা তো একবার সকালে একবার বিকালে, একবার সকালে একবার বিকালে, এদিকে হেরার সাফ।
হেরা তো একবার সকালে একবার বিকালে, একবার সকালে একবার বিকালে, এদিকে হেরার সাফ।
আবার তারা আর একটা কথা উঠাইছে, আসল তথ্য বুঝ জ্বালাইছে।
তাহলে আবার তারা আর একটা কথা উঠাইছে, আসল তথ্য বুঝালাইছে।
বলে কি হইছে?
বলে কি হয়েছে?
মোহাম্মদের খুদা মোহাম্মদের উপরে বেজার হয়ে গেছে।
মুহাম্মদের খোদা মুহাম্মদের উপরে বেজার হয়ে গেছে।
এ মুসলমান বন্ধু আমার, এইভাবে পনেরো নাম্বার দিনটা যখন শুরু হয়ে গেল, আপনার আমার নবী রহমত আলম ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আর নিজের সামলাইতে পারলেন না। আল্লাহর কুদরতি কদমে রাসূল একটা সেজদা লাগায় দিলেন। সেজদা আমার নবী সেজদা দিয়া কান্দে আর ডাইকা ডাইকা বলেন, আল্লাহ, আজ পনেরোটা দিন হয়ে গেল, কোন সংবাদ আপনি আমার কাছে পাঠান না। মুশরিকিনরা দি কয়, আপনি আল্লাহ নাকি আমার প্রতি বেজার হয়ে গেছেন, অসন্তুষ্ট হয়ে গেছেন। আপনি যদি বেজার হয়ে যান গো মালিক, আমি কোথায় যাব, কার দরওয়াজায় আমি যাব? আপনার রহমতের দরওয়াজা ছাইরা যাওয়ার মতো বিকল্প কোনো জায়গা তো আমার নাই। আল্লাহু আকবার বলেন। লম্বা সেজদা, আমার নবীর কপালে ব্যথা হয়ে গেছে, চোখের পানি পইরা জমিনের মাটি কাদা হয়ে গেছে।
আমার নবীর কপালে ব্যথা হয়ে গেছে, চোখের পানি কাদা হয়ে গেছে।
আমার নবীর হাঁটুতে কোমরে ব্যথা হয়ে গেছে।
আমার নবীর হাঁটুতে ব্যথা হয়ে গেছে।
আল্লাহ নবী আর সেজদায় পয়রা থাকতে পারতেছে না, পা গুলি পেছন দিকে পিছলায়া চলে গেছে।
আল্লাহ নবী আর সেজদায় পইরা থাকতে পারতেছে না, পা গুলি পেছন পিছলায়া চলে গেছে।
আমার নবী এইভাবে জমিনের মধ্যে আপা দিয়া পইরা গেছে।
নবী এইভাবে জমিনের মধ্যে আপা দিয়া পইরা গেছে।
আমার নবী পাকের চোখের পানিতে জমিনের মাটি কাদা হয়ে গেছে।
আমার নবী পাকের চোখের পানিতে জমিনের মাটি কাদা হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন সময় আমার আল্লাহ আর নিজেরে কন্ট্রোল করে রাখতে পারলেন না।
এমন সময় আমার আল্লাহ আর নিজেরে কন্ট্রোল করে রাখতে পারলেন না।
তার হাবিবের চোখের পানি আল্লাহর কুদরতি কলিজা নরম হয়ে গেছে।
তার হাবিবের চোখের পানি আল্লাহর কুদরতি কলিজা নরম হয়ে গেছে।
আল্লাহ জিব্রাইল রে ডাক মারলেন, যারে জিব্রাইল যা যা, আমার বন্ধুর কানে গিয়া সংবাদ পৌঁছায়া দে রে, আমার বন্ধুর প্রতি আমি বেজার হয়ে যাই নাই, আগে যেমন রাজি ছিলাম এমনই রাজি আছি, আর কেন পনেরো দিন ওহি পাঠাইলাম না, এই কারণটা জানায়া দাও।
আল্লাহ জিবরাইলের ডাক মারলেন, যারে জিবরাইল যা যা, আমার বন্ধুর কানে গিয়া সংবাদ পৌঁছায়া দে রে, আমার বন্ধুর প্রতি আমি বেজার হয়ে যাই নাই, যেমন রাজি ছিলাম এমনই রাজি আছি, আর কেন পনেরো দিন ওহী পাঠাইলাম না?
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এমনি জিব্রাইল আমিন আইসা আমার নবী পাকের কানের গোড়ায় সালাম বসায়া দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ওগো আল্লাহর নবী, আপনি সেজদা থেকে মাথা উঠান, আর আপনি কান্দেন না।
আল্লাহর নবী, আপনি সেজদা থেকে মাথা আর আপনি কান্দেন না।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি বেজার হয়ে যায়নি, বরং মহান আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি বেজার হয়ে যায়নি, মহান আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট আছে, যেমন সন্তুষ্ট ছিলেন এখনো তেমনই সন্তুষ্ট আছে, বেজার হয়ে যায়নি।
যেমন সন্তুষ্ট ছিলেন এখনো তেমনই সন্তুষ্ট আছে, বেজার হয়ে যায়নি। আমার নবী ডাক দিয়া বললেন, তাহলে জিব্রাইল, আজ পনেরোটা দিন পর্যন্ত আল্লাহ পাক কেন ওহী পাঠায় না, আল্লাহ কেন সংবাদ পাঠায় না, তুমি কেন আসলা না, কারণ কি?
আমার নবী ডাক দিয়া বললেন, তাহলে জিবরাইল, আজ পনেরোটা দিন পর্যন্ত আল্লাহ পাক কেন ওহী পাঠায় না, আল্লাহ কেন সংবাদ পাঠায় না, তুমি কেন আসলে না, কারণ জিবরাইল আমিন ডাক দিয়া কয়, ওয়ালা তাকুলান্না লিশাইইন
এমনি জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা যালিকা গাদান ইল্লা আইয়াশা আল্লাহ।
ফাইলুন
জোরে জোরে বলে দিন না সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন কই, ইয়া রাসূলুল্লাহ, স্মরণ করে দেখেন যেদিন আপনি তাদেরকে বলছিলেন তোমাদের প্রশ্নের জবাব আগামীকাল দেওয়া হবে, তখন আপনি ইনশাআল্লাহ বলেন নাই।
তাদেরকে বলছিলেন তোমাদের প্রশ্নের জবাব আগামীকাল দেওয়া হবে, তখন আপনি ইনশাআল্লাহ বলেন নাই।
কি বলেন নাই? ইনশাআল্লাহ বলেন নাই।
ইনশাআল্লাহ বলেন নাই।
এজন্য আল্লাহ তাআলা ইনশাআল্লাহর গুরুত্ব বুঝাবার জন্য, আপনাকে পানিশমেন্ট দেওয়ার জন্য না।
এই জন্য আল্লাহ তাআলা ইনশাআল্লাহর গুরুত্ব বুঝাবার জন্য, আপনাকে পানিশমেন্ট দেওয়ার জন্য না।
কেউ যদি মনে করে আল্লাহ তার নবীরে পানিশমেন্ট দিছে গুনাহগার হয়ে যাবে, আপনাকে পানিশমেন্ট দেওয়ার জন্য না, আপনার উম্মতের কাছে ইনশাআল্লাহর গুরুত্ব তুলে ধরার জন্য আল্লাহ পাক পনেরোটা দিন ওহী বন্ধ রাখছে।
যদি মনে করে আল্লাহ তার নবীরে পানিশমেন্ট দিছে গুনাহগার হয়ে যাবে, আপনাকে পানিশমেন্ট দেওয়ার জন্য না, আপনার উম্মতের কাছে ইনশাআল্লাহর গুরুত্ব তুলে ধরার জন্য আল্লাহ পাক পনেরোটা দিন রাখছে।
আর আপনাকে তিন প্রশ্ন কইরা আটকাইতেছিল ওই কুফফারারা, মুশরিকিনরা।
আর আপনাকে প্রশ্ন কইরা আটকাইতেছিল ওই কুফারারা, মুশরিকিনরা।
আল্লাহ তিনটা প্রশ্নের জবাব দিয়া একটা সূরা দিয়ে আমারে পাঠাই দিছে।
আল্লাহ তিন জবাব দিয়া একটা সূরা দিয়ে আমারে পাঠিয়ে দিছে।
এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাহফ।
এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাহফ।
সূরাটার নাম কি?
সূরাটার নাম কি?
কয়টা প্রশ্নের উত্তর দিয়া বাড়াইছে?
প্রশ্নের উত্তর দিয়া বাড়াইছে।
পনেরো দিন ওহী আইলো না কেন?
পনেরো দিন ওহী আইলো না কেন?
কারণ বুঝতে পারছেন?
কারণ বুঝতে পারছেন?
তাহলে ইনশাআল্লাহর গুরুত্ব আসেনি না নাই?
তাহলে ইনশাআল্লাহর গুরুত্ব আসেনি না নাই?
আরো জোরে কন।
আরো জোরে কন।
তাহলে আমরা প্রত্যেক কাজে, আমরা
তাহলে আমরা প্রত্যেক কাজে, আমরা
ভবিষ্যতের যে কোনো কাজের ইশারা দিতে গিয়া, ইঙ্গিত দিতে গিয়া, কথা বলতে গিয়া আমরা কি বলবো?
ভবিষ্যতের যে কোনো কাজের ইশারা দিতে গিয়া, ইঙ্গিত দিতে গিয়া, কথা বলতে গিয়া আমরা কি বলবো?
আগামীকালকে আমি ঢাকা যাব।
আগামীকালকে আমি ঢাকা যাব।
বলেন বলেন, মাশাআল্লাহ।
বলেন বলেন।
আগামীকাল আমি বাড়ির কাজ শুরু করব।
আগামীকাল আমি বাড়ির কাজ শুরু করব।
আগামীকাল থেকে আমার বাজারের দোকান উদ্বোধন করব।
আগামীকাল থেকে আমার বাজারের দোকান উদ্বোধন করব।
আগামীকাল মসজিদের ইমাম সাহেবের আমি দাওয়াত দিয়ে খাওয়াবো ইনশাআল্লাহ।
আগামীকাল মসজিদের ইমাম সাহেবকে আমি দাওয়াত দিয়ে খাওয়াবো
ইনশাআল্লাহ বললে এই কাজটার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে ওনার কুদরতি হাতে নিয়ে যায়।
ইনশাআল্লাহ। বললে এই কাজটার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে হাতে নিয়ে যান।
এখন আসেন, আল্লাহ সূরাটা নাজিল করলেন, কয়টা প্রশ্নের জবাব দিয়ে দিছে?
এখন আসেন, আল্লাহ সূরাটা নাযিল করলেন, কয়টা প্রশ্নের জবাব দিয়ে দিছে?
তিন প্রশ্নের জবাব আল্লাহ এই সূরার ভিতরে দিয়ে দিছে।
তিন প্রশ্নের জবাব আল্লাহ এই সূরার ভিতরে দিয়ে দিছে।
আমরা শুরু করে দিতেছি সূরার ভেতরের কথা।
আমরা শুরু করে দিই সূরার ভেতরের কথা।
সূরাটার প্রথম অংশে আপনাদেরকে আমি তেলাওয়াত করে শোনাইছি।
সূরাটার প্রথম অংশে আপনাদেরকে আমি তেলাওয়াত করে শোনাইছি।
আল্লাহ পাক প্রথম অংশে আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করেছে, ঠিক কি না?
আল্লাহ পাক প্রথম অংশে আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করেছে, ঠিক কিনা?
কি উচ্চারণ করছে?
কি উচ্চারণ করছে?
আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বাসান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিন।
আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বাসান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল
এই আলহামদুলিল্লাহ শব্দটা পবিত্র কোরআনুল কারীম যদি আমরা খুঁজে খুঁজে বের করি, আল্লাহর কোরআনে যদি আমরা তালাশ করি, তাহলে দেখব এই শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন সর্বমোট পাঁচটা সূরার প্রথমে উচ্চারণ করেছে।
এই আলহামদুলিল্লাহ শব্দটা পবিত্র কোরআনুল কারীম যদি আমরা খুঁজে খুঁজে বের করি, আল্লাহর কোরআনে যদি আমরা তালাশ করি তাহলে দেখব এই শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন সর্বমোট পাঁচটা সূরার উচ্চারণ করেছে।
বলেন কয়টা সূরা?
কয়টা সূরা?
আলহামদুলিল্লাহ অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
আলহামদুলিল্লাহ অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
সমস্ত প্রশংসা কার জন্য?
প্রশংসা কার জন্য?
তাহলে এই শব্দটা আল্লাহ কয়টা সূরাতে উল্লেখ করছে?
তাহলে এই শব্দটা আল্লাহ কয়টা সূরাতে উল্লেখ করছে?
কোরআন শরীফে সূরা আছে কয়টা
কোরআন শরীফে সূরা আছে কয়টা
জানা নাই?
জানা নাই?
একশত চোদ্দ খানা, মাশাআল্লাহ।
একশত চোদ্দ খানা, মাশাআল্লাহ।
তাহলে কয়টা সূরাতে আলহামদুলিল্লাহ আছে?
তাহলে কয়টা সূরাতে আলহামদুলিল্লাহ আছে?
পাঁচটা।
পাঁচটা।
এই পাঁচ সূরার প্রথম সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা।
এই পাঁচ সূরার প্রথম সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহা আমরা প্রতি রাকাতে, নামাজের প্রতি রাকাতে পড়ি।
সূরাতুল ফাতিহা আমরা প্রতি রাকাতে, নামাজের প্রতি রাকাতে পড়ি।
আমার সাথে আপনারা পড়েন, সেখানে লেখা আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার সাথে আপনারা পড়েন, সেখানে লেখা আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আছে নি না নাই?
আছে নি না নাই?
দুই নাম্বার হলো সূরাতুল আনআম।
দুই নাম্বার হলো সূরাতুল আনআম।
সূরাতুল আনআমের শুরুতে আল্লাহ পাক আলহামদু বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি।
সূরাতুল আনআমের শুরুতে আল্লাহ পাক আলহামদু বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস